সামনে যাও, তুমি সামনে যাও।
আমার বেটা তো বল।
এ, তোরা সব শুনেছিস রে, আমাদের স্কুলে নতুন ম্যাডাম এসেছে?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি এক্ষুনি দেখে এলাম, নতুন ম্যাম অফিসে বসে আছে।
হ্যাঁ, দেলোয়ার স্যার বললেন নতুন ম্যাম এক্ষুনি আমাদের ক্লাস নিতে আসবেন।
হ্যাঁ, ওয়াইস স্যার বলেছিলেন যে এবার থেকে প্রতিদিন এই ক্লাসটা নতুন ম্যামই নেবে।
নতুন ম্যামকে দেখে মনে হচ্ছে ভীষণ রাগী।
হ্যাঁ, ঠিক বলেছিস। আরে, ক্লাস নেবে তো নেবে, এতে টেনশনের কি আছে?
তুই ঠিক বলেছিস।
ক্লাস শুরু হতে অনেক দেরি আছে, চল ততক্ষণ একটু নাচ গান হয়ে যাক।
হ্যাঁ, বাহ, বাহ, তোমরা ওই করো।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, বসো, বসো। কিন্তু তোমরা কি করছিলে এটা? ক্লাসরুমে নাচ গান করছিলে? এটা কি নাচ গান করার জায়গা?
চুপ করো। এই, কি করছো তোমরা? তোমাদেরকে বলছি না চুপচাপ বসো। আমি তোমাদের নতুন ম্যাম, আজ থেকে আমি তোমাদের ক্লাস নেব।
ঠিক আছে ম্যাম।
আবার সবাই একসাথে চিৎকার করছো কেন? আগেই তো বললাম চুপচাপ বসো। এখন আমি তোমাদের নাম প্রেজেন্ট করব এবং সবার সাথে পরিচিত হব। Roll number 1।
Yes ma'am.
হ্যাঁ, তো তোমার নাম কি?
আজ্ঞে ম্যাম, আমার নাম অন্ধ।
হ্যাঁ, এটা আবার কেমন নাম?
হ্যাঁ ম্যাম, আমার নাম অন্ধ। আমার নামের পিছনে সে বিশাল কাহিনী ম্যাম।
তা বলো দেখি তোমার নামের কাহিনী।
আমি যখন জন্মেছিলাম তখন হসপিটালে লোডশেডিং হয়ে গিয়েছিল, তাই আমার বাবা মা আমার নাম রেখেছে অন্ধ।
Roll number 2।
উপস্থিত ম্যাম।
তা বাবা, তোমার নাম কি?
আজ্ঞে, আমার নাম গুরুম।
কি গুরুম? এটা আবার কেমন নাম? তা তোমার নামের পিছনে নিশ্চয়ই কাহিনী আছে।
হ্যাঁ ম্যাম।
তা বলো শুনি।
আমি যখন জন্মেছিলাম আকাশে বিশাল মেঘ ডাকছিল, তাই আমার বাবা মা নাম রেখেছে গুরুম।
Roll number 3।
Present ma'am.
তা মা, তোমার নাম কি?
ম্যাম, আমার নাম হলো গাছ ফাটা।
হ্যাঁ, এ আবার কেমন নাম? এমন নাম আবার হয় নাকি?
হ্যাঁ ম্যাম, আমার নাম গাছ ফাটা। আমি যখন জন্মেছিলাম তখন আমার কান্নার শব্দ শুনে তো আমাদের বাড়িতে একটি গাছ ফেটে দুভাগ হয়ে গেছিল, তাই আমার বাবা আমার নাম রেখেছে গাছ ফাটা।
আচ্ছা আচ্ছা, সবাই বসো।
আমি ম্যাম।
কে? তা কে বাবা তুমি? এখন হঠাৎ করে, একটু পরেই তো ক্লাস শুরু হয়ে ক্লাস ছুটি হয়ে যাবে, তা হঠাৎ করে ক্লাসের মাঝখানে এসে টপাস করে পড়লে যে?
একদম ঠিক ধরেছেন ম্যাম, আমি হলাম হঠাৎ, আর টপাস আমার ভাইয়ের নাম। আর নামের কাহিনী কি বলবো ম্যাম?
এই চুপ করো, ফালতু তোমাদের নামের কাহিনী শুনতে আমি আসিনি। এখন বলো, কেন তোমার এত আসতে দেরি হলো? কি করছিলে এতক্ষণ? তোমার কি কোনো টাইম জ্ঞান নেই?
আগে কাল বৈশাখী ম্যাম, কাল বৈশাখী।
কাল বৈশাখী মানে কি বলছো?
বাইরে প্রচুর ধারে ঝড় বৃষ্টি, তার সঙ্গে ঝোড়ো হাওয়া। আমি আসবো কি ম্যাম, এই এক পা আগে বাড়াই তো ঝড়ের কারণে দু পা পেছতে হয়। আমিও নাচুর বান্দা, কোনো রকম ভাবে ঝড় বৃষ্টির মধ্যে এসেই গেলাম।
কি আমার সাথে ফাজলামো হচ্ছে? তুমি যদি এক পা আগিয়ে গেলে দু পা পিছিয়ে গেলে, তাহলে তুমি ক্লাসে পৌঁছালে কিভাবে?
হ্যাঁ, হচ্ছে।
পিছনেটে ম্যাম, পিছনেটে এক পা আগে বাড়াই তো দু পা পিছিয়ে যায়।
এই সবাই চুপ করো। কি সব অদ্ভুত ছেলেপিলে, আর কি সব নামের বহর! গুরু, অন্ধ, গাছপাটা, হঠাৎ, টপাস। তা বাছারা, তোমাদের নামগুলো বলো তো শুনি।
ম্যাম, আমার নাম হিচকি।
ম্যাম, আমার নাম অশুভ আত্মা।
ম্যাম, আমার নাম টেনশন ফ্রি।
ম্যাম, আমার নাম কালো আকাশ।
ম্যাম, আমার নাম ধারালো সুদ। ম্যাম, আমি ভূত।
ম্যাম, আমি ঈদের চাঁদ।
ম্যাম, আমি নৌকা ডুবি।
ম্যাম, আমি নেট ফ্রি।
আমি পোড়া কপাল।
থাক থাক, তোমাদের আর এসব বলতে হবে না। এখন তোমাদের যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। তোমাদের জন্য একটা খুশির খবর রয়েছে আজকে। এসব বিদঘুটে নাম তোমরা কোথা থেকে পাও?
ফেসবুক ম্যাম, ফেসবুকে।
কি, ফেসবুকে? কি বলছো?
হ্যাঁ ম্যাম, আমাদের বাবা মায়েরা বেশিরভাগ সময়ে ইনস্টাগ্রাম আর ফেসবুক ব্যস্ত থাকে তো, তাই ওখানকার আইডি থেকে আমাদের নাম বেছে বেছে নিয়েছে। যেমন আমার নাম ডিজিটাল মেসি।
থাক থাক, আচ্ছা বসো, খুব হয়েছে। তোমাদের জন্য একটা খুশির খবর রয়েছে। তোমাদের আজকে দিল্লি থেকে একজন বড় কোম্পানির ম্যানেজার ম্যাম আসবেন। তিনি তোমাদের কিছু প্রশ্ন করবেন। যদি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাদের জন্য সুন্দর স্কলারশিপের ব্যবস্থা রয়েছে পড়াশোনার জন্য।
তা ম্যাম, উনি কি ধরনের প্রশ্ন করবেন একটু দেখিয়ে দিন।
তেমন কিছু না, এই যেমন ধরো A for Apple. এবার তোমরা বলো।
B for
D for dapple.
C for chapel.
কি? A for apple, B for apple, C for chapel, D for dapple. থাক, কি হচ্ছে এসব? তোমাদের দ্বারা আর কিচ্ছু হবে না, তোমাদের স্কলারশিপ পেতে হবে না।
ম্যাম দেখুন, আমাকে বোতল ছুঁড়ে মারলো।
কি? কে ছুড়লো এটা? কে বোতল ছুড়ে মারলো?
থেকে এলো।
এই তুমি দেখেছো? এই তোমরা দেখেছো?
আপনাদের তাকিয়েছিলাম।
কি, তোমরা কেউই দেখোনি? অথচ এই ক্লাসে এই ঘটনাটা ঘটেছে, বোতলটা এই ক্লাসেই ছোড়া হয়েছে। আশ্চর্য, তোমাদের কারোর মধ্যে সততা নেই যে ক্লাসে এসে এই সত্য কথাটা বলি? তোমাদের কি কখনো শিক্ষা নেই যে এই ঘটনাটা কে ঘটালো সেটা এসে সত্যি কথাটা সামনে বলি?
ম্যাম, আমি দেখেছি ওই টেনশন ফ্রি বোতলটা ছুঁড়ে মেরেছে ম্যাম, আমি দেখেছি।
টেনশন।
টেনশন ফ্রি, এদিকে এসো। তুমি বোতল ছুঁড়ে মেরেছো কেন?
না ম্যাম, আমি মারবো বলে ইচ্ছে করে ছুড়িনি, এমনি ছুটতে গিয়ে লেগে গেছে।
কি, এমনি লেগে গেছে? আমার সাথে মশকরা হচ্ছে? ক্লাসে তুমি ইয়ার্কি করছো? বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও।
ম্যাম, আপনি আমাকে মারলেন, জানেন আমি কে? আমি যে ছেলে নই। আমি এক্ষুনি আমার গার্জেনকে জানাবো, তারপর দেখুন আপনার কি হয়।
মেরেছি, বেশ করেছি। আর তুমি কে সেটা জেনে আমার দরকার।
নেই। ক্লাসে অসভ্যতামি করলে আমি কাউকে ছাড়বো না। বেরিয়ে যাও, নয়তো চাপকে লাল করে দেবো। আমার সাথে ইয়ার্কি? কত বড় সাহস, মুখে মুখে তর্ক করছে। আমার সাথে অসভ্যতামি করলে আমি কাউকে ছাড়বো না। যাই হোক, তা তোমাদের যেটা বলছিলাম, তোমরা সবাই মন দিয়ে পড়াশুনো করো, আর তোমাদের জন্য রয়েছে সুন্দর scholarship.
May I come in, ma'am?
Oh yes, আসুন আসুন।
আসসালামু আলাইকুম ম্যাম।
আচ্ছা, সবাই বসো বসো। আচ্ছা, তোমরা সবাই কেমন আছো?
ও ছেলে উত্তর দিল না। ও ছেলে উত্তর দিল না।
ভালো আছি ম্যাম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি এখানে কেন এসেছি সেটা নিশ্চয়ই তোমাদের ম্যাম বলে দিয়েছেন।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম, আমি ওদের একটু আগে আপনার কথা বলছিলাম, আমি ওদেরকে সব জানিয়ে দিয়েছি।
তা ম্যাম, আপনি কি ধরনের প্রশ্ন করবেন ভাবলেই টেনশন হচ্ছে।
আরে বাবা না না, আরে বাবা না না, টেনশনের কিছু নেই। আমি তোমাদের কিছু খুবই সহজ প্রশ্ন ধরবো, সেগুলি বলতে পারলে তোমাদেরকে স্কলারশিপের জন্য রিকোয়ারমেন্ট করবো।
ম্যাম, আপনি নরম ধরনের কিন্তু কোশ্চেন করবেন।
ঠিক আছে। আচ্ছা।